কাতারে হামলা নিয়ে ট্রাম্প নেতানিয়াহুর উত্তপ্ত বাক্য বিনিময়। হঠাৎ করেই কাতারের আকাশ কেঁপে ওঠে এক ভয়ঙ্কর হামলায়। মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা দেশটিতে কে বা কারা এমন আঘাত হানল প্রথমে কেউই বুঝতে পারেনি। কিন্তু এরপর যা ঘটল তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বকে অবাক করে দেয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টেলিফোনে ক্ষোভ উগরে দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দিকে। তিনি অভিযোগ করেন, কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে চালানো এ হামলা ছিল অবিবেচনা প্রসূত, অঘোষিত এবং যুক্তরাষ্ট্রকেও অন্ধকারে রাখা হয়েছিল। ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন, তিনি খবরটি জানতে পারেন ইসরায়েল থেকে নয়, বরং নিজের সামরিক বাহিনীর কাছ থেকে। এই ঘটনা তাকে শুধু বিস্মিতই করেনি, বরং কৌশলগতভাবে বিব্রত করেছে। নেতানিয়াহুর ব্যাখ্যা ছিল, সময় খুবই সীমিত ছিল, সুযোগ হাতছাড়া করা যেত না। কিন্তু ট্রাম্পের প্রশ্ন ছিল সরাসরি, হামলা সফল হলো তো? অথচ নেতানিয়াহু সেই প্রশ্নের নির্দিষ্ট উত্তরও দিতে পারেননি। কিন্তু বড় প্রশ্ন হলো, মধ্যপ্রাচ্যে শান্তি প্রচেষ্টা চলাকালীন এমন এক অঘোষিত আঘাতের ফল কি হতে পারে? যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক কি তবে নতুন এক সংকটের দিকে এগোচ্ছে?